কে বলবে যে আমরা কেমন কাড়াকে জোড় দিয়েছিলি, মানে
ঘুরে যদি হারাধন বাবু আনে না, ঘুরে
হ্যাঁ
হারাধন বাবু।
যদি হারাধন বাবু আনে, আমরা রাজি আছি।
হ্যাঁ, ঘুরে লাগাবে।
হ্যাঁ, মানে জিনিসটা হচ্ছে, হ্যাঁ।
আর এই কাড়াটাই। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি এই বালকডি আসরে আগত হয়েছিলাম। তো বালকডি আসরে আমরা যতক্ষণ খেলা দেখলাম সব কিন্তু কমিটির কাড়া জয়ী হয়ে গেছে, একটা কিন্তু প্রাইজ হাতছাড়া হয়ে গেছে। তো সেই ক নম্বর প্রাইজটা হাতছাড়া হয়েছে এবং কোথায় কোন কাড়া জয়ী হয়েছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত আছেন কমিটি, যারা জয়ী হয়েছেন সেই কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে শশধর মাহাতো, গ্রাম পলাশডি, পোস্ট মাধবপুর, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শশধর নাকি আপনার নাম?
শশধর।
আচ্ছা, যেটা বলছে তপন মাহাতো, ওটা কোনটা?
তপন মাহাতো আমার বড় ছেলে।
আচ্ছা, আপনার বড় ছেলে। আচ্ছা, মানে মালিককে কথা মালিকের বাপের কাছে সাক্ষাৎকার নিতে চলেছি আমরা আজকে। তো মালিক কোথায় গেছে এখন? যে আপনার ছেলে মানে বড় ছেলে?
ওই যে ও আর এই তো
ওইদিকে কমিটি ডাকলো,
প্রায় প্রায় প্রায়
আচ্ছা, প্রাইজের জন্য
হ্যাঁ প্রাইজের জন্য কমিটি ডাকলো, তখন ওই ধারে গেছে।
ওই ধারে গেছে নাকি? আচ্ছা, তো ঠিক আছে, ওনার কাছেও আমরা বক্তব্য তুলে ধরবো। তো আপনার কাড়া এখন বলুন কেমন আছে?
কারা মোটামুটি ঠিকই যে পাবলিককে লড়াই দেখাইলো। আমি তো আগেই বলেছি ইয়াদের কমিটিকে, বালকডির কমিটিকে আমি আগেই বলেছি যে আমাকে যে সিরিয়াল দিলে লড়াই দেখান দিবই, একদম গ্যারেন্টি আমি দিচ্ছি যে লড়াই দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সেই মতো বাবু লড়াইও দেখা যায়।
হ্যাঁ, তবে আমি এটা যেটা বলেছিলি, তো যাই হোক ওদের কাড়াটাই চাড়ে পালার না, তো আমি বলেছিলি 20 মিনিট আমি টাইম নিয়েছিলি যে 20 মিনিট আমার কাড়াই খেলা দেখাবে,
আচ্ছা, তারপরে যা হবে খবর।
তারপরে যা হবে হবে।
তো আজকে তাহলে তার আগে মানে সরে গেছে কমিটির কাড়া।
হ্যাঁ, তার আগেই কমিটির কাড়া সরে গেছে।
আচ্ছা, 20 মিনিট হওয়ার আগেই। আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা ইয়ার পূর্বে কতবার খেলেছে? হ্যাঁ,
এর পূর্বে মোটামুটি 5 বার
পাঁচবার। পাঁচবারের মধ্যে রেজাল্ট কি আছে আপনার?
রেজাল্ট আছে, 4 বার জয়, একবার পরাজয়।
হ্যাঁ, আচ্ছা, পরাজয়টা কোথায় ঘটেছিল?
পরাজয় গ্রামে।
গ্রামে পরাজয় কাড়া বাইরে আসে জয়ী হয়ে গেল আজকে।
হ্যাঁ, আজকে বাইরে আসে জয়ী হয়ে গেল
আর সেটাও চাঁদড়ার কাড়া ছিল, যে সেটাও কিন্তু এক নম্বর কাড়া ছিল ওনাদের ওইখানে আসলে এক নম্বর বড় কাড়া ছিল যে, তো সেই কাড়াকে কিন্তু পরাজিত করেছে আজকে। তো আপনার গ্রামে কোন কাড়ার সাথে খেলে পরাজিত হয়েছিল?
এই হারাধন বাবু রাউতাড়া।
আচ্ছা, যেটা এই বছরের ঘটনা, এই বছরের ঘটনা যেটা সেইটাই।
হ্যাঁ, এই বছরের ঘটনা। হ্যাঁ, এই বছর। হুম
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে রাউতরা হারাধন মাহাতো নাকি জয়ী হয়ে এলো, তো এটা তো সেদিন সেদিন জয়ী হইলো কাড়াটা, মানে যে হারাধন বাবু, মানে এটা কিছুদিন মধ্যে পরাজিতটা হয়েছে।
হুম জয় হয়ে আজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন হয়েছিল মেলাটা?
মোটা পয়সা দিনে ছিল বাংলা।
পৌষের 9 দিনে বাংলা, মানে বেশি দিন হয়নি আর কি, তার মধ্যে কিন্তু আরো খেললো কাড়াটা
বেশি দিন হয়নি।
3 মাস হলে
না। আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়াটা যেটা আপনার 5বার জয়ী হয়েছিল, তো সেই জয়ী হওয়া কাড়ালা কোথা কোথা ছিল যারা মানে পরাজিত হয়েছিল আর কি আপনার কাছে?
ছিল এক নম্বরে ছিল এইখানে শালডি, ও হারাধন বাবুর নাম আর শালডি।
আচ্ছা, ওনার শালডি হারাধন, ওনার সাথে কি জয়ী না পরাজয় হয়েছিল?
হুম, জয় আমাদের তাই জয় ছিল।
জয় হয়েছে। আচ্ছা, ওটা গাঁয়ের আসন বাইরে আপনাদের গাঁয়ের?
ওটা ওই পানিয়াদাই পূর্ণচন্দ্র মাহাতোর আসরে
আচ্ছা, পানিয়াদা পূর্ণচন্দ্র। আচ্ছা, তো হারাধন কোন নম্বর খেলাটা উঠলো?
হারাধনের ওটা ছিল।
এক নম্বরে ছিল তখন।
হুম, হ্যাঁ,
আচ্ছা, তখন 1 নম্বরে ছিল। এই যেটা এই সেদিন পরাজিত করেছে,
ফার্স্ট লড়াই,
না এটা না, ইয়ার
এটা নয় না
ফার্স্ট লড়াই,
আগে, ইয়ার আগে।
ফার্স্ট লড়াই।
হুম,
ইয়ার ফার্স্ট লড়াই।
আচ্ছা, আর তারপরে
তারপরে আরাহাসা শান্তিরাম বাবু।
আর হাসা শান্তিরাম।
হুম, সে ওই একই বছরে।
আচ্ছা, তারপর একই বছরে দুটা।
হ্যাঁ, তারপর এই
তারপর
আলোক সিং
আলোক সিং নিপানিয়া।
নিপাইনা।
হুম,
আচ্ছা, ওটা কোন আসর?
ওটা ওই পানিয়াদার আছে।
পানিয়াদা আসরে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার অনেকদিন আমরা খেললা দেখলাম, বললেন যে 5বার জয়ী আছে, একবার পরাজয় আছে,
হুম
4 বাজে
4বার জয়ী, এটা নিয়ে 5বার।
হুম,
আচ্ছা, তো আপনার সব থেকে বেশি কোথায় খেলাটা দেখালেন আপনারা?
খেলা খেলা গ্রামে বেশি দেখাচ্ছে।
হ্যাঁ,
গ্রামে
ওটা মানপুরের ইয়াই লালমোহন বাবুর ছিল।
মানপুর, মানপুর।
আচ্ছা, মানপুর লালমোহন বাবুর সাথে, ওনার সাথে সব থেকে বেশি খেলা হয়েছে।
হুম, ওই আস্তে আস্তে সব থেকে বেশি খেলা হয়েছিল।
আচ্ছা, তো এখন এই খেলাটা এই যে আজকে কতক্ষণ খেললো?
আজ হ্যাঁ, ওই 6-7 মিনিট ধরুন না।
আজ মিনিট 5-6 মতন আর কি।
6-7 মিনিট।
হুম
আচ্ছা, 6-7 মিনিটের মধ্যে আপনি জয়ী হয়ে গেলেন।
হুম,
আচ্ছা, খুব ভালো। তো আপনার খেলাটা 6-7 মিনিটের মধ্যে যে জয়ী হলো, তো আপনার খেলাটা কিরকম মানে লাগিয়েছে কিরকম আপনার খেলাটাকে?
না তেমন একটা কোনো নাই, কিছু নাই।
তেমন একটা কিছু নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার এখন তো জয়ী হয়ে গেল, প্রাইজও পাই গেছেন নাকি?
আর যাই সে মানে পাবে কি
কত প্রাইজ ছিল?
31।
31।
হুম
তাহলে 31,000 টাকা আপনারা জয়ী হয়েছেন নাকি?
হুম হুম,
আচ্ছা, জয়ী হয়ে আজকে কেমন লাগছে বলুন?
আর জয় হিন্দ দেখো, এটা তো অটোমেটিক ফুর্তির জিনিস।
জয় অনেক
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
যাই হোক, আমাদের ঝাড়খণ্ডে তো সব কাড়াই এসেছিল।
কেমন বোঝা যায় যে বুড়া মানুষটা যেমন ডিগবাজি দিব এরকম ভাবটা, আর কি বলবো।
একটা জিনিস সাধন দা, আমরা তো ইউটিউবের মাধ্যমে আমরা বলেছিলি যে আমরা একটা খেলার একটা থানার আমরা লোক বলি, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো সেই অনুসারে আমরা ব্যাপারে
হ্যাঁ
খেলার নাই, তুমি বিরাট বড় খেলার
আমরা
হ্যাঁ,
লোক, যেটা তুমি মানে এনজয়টা যেটা লাগলো না, আজ তো
বলো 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 বলো।
মানে মেলা আমরা সকলে যতটা কাড়া নিয়েছিল প্রতিটি কাড়া মাথা দিয়েছে, লড়া দেখাচ্ছে, 19-20 করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা প্রথম যে ক্ষেত্রে আমরা আধার কার্ড জমা করি যে একটা থানার একটা খেলার আমরা লোক, আমাদের মানে একটা খেলার আমাদের একটা আমরা জড় দিয়েছে, সেক্ষেত্রে আমাদের একটা খেলার দিনে আমরা একটা খেলার দিনে অপেক্ষা ছিলি আমরা, সেই অপেক্ষায় আমরা জয় হয়ে গেছি, বাকি আমরা দর্শককে আনন্দ দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জয়ী হয়ে গেছেন, আনন্দ দিয়ে আছে যতটা সাধ্য।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই খেলার সাথে কতজন এসেছিল?
আমরা আছি 36 জন।
মোট
36 জন এই কাড়াটার সাথে।
হ্যাঁ, মানে রাতে
তাহলে এরকম আপনাদের 5টা কাড়া এসেছে
এরকম মানে ওরকম ভাবে মোটামুটি প্রায় পুরাটা আমাদের পুরো পুরান থানা, পুরো পুরান থানাটাই
পুরা বড়াম থানা উঠে আছে,
হ্যাঁ,
মোটামুটি প্রায় আমরা প্রায়
বড়াম পটমদা উঠে আছে,
পঞ্চায়েত তোমার এই ইহা পঞ্চায়েত উধারটার
ওইটা এসেছে
পুরা বড়াম পটমদা।
মোটামুটি
মানে মেলাটার 0.5% লোক আমাদের এই ছিল ধরি তুমি।
ঝাড়খণ্ডের।
হ্যাঁ, ঝাড়খণ্ডের
আমি বলবো পশ্চিমবাংলার লোক আসেনি,
মোটামুটি
সবাই যেমন আসরে যেমন একদম নিশ্চিন্তে বসে একদম লড়াই
বালকডি কমিটি আমরাকে যে জোর দিয়েছে এটা বহুত অশেষ অশেষ
হ্যাঁ
দেখে।
ধন্যবাদ। আমাদের কাড়ায় খেল দেখাইছে, আমরা বলেছিলি ওরা যে খেল দেখাবো, আমাদের গায়ে পেলু হতে পারে কাড়া, লেকিন আমাদের কাড়ায় খেল দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হার মার তো দেখো হতেই পারে, দুটার মধ্যে তো একটা হবে কি।
ওটা তো হবে কি। আচ্ছা,
জয় একটা
হ্যাঁ,
তো সেরকম মানে খেলায়ও দেখাচ্ছে
জয় আছেই।
খেলায় দেখাইছে, আমাদের জয় হয়ে গেছে।
এবং জয়ও হয়ে গেছে। আচ্ছা, রসিক কে কে ছিল?
রসিক আমার ভাইটা ছিল, আর ওই তোমার আমাদের ওটা একটা দুন্দুর ছানা ছিল।
আচ্ছা, মানে আচ্ছা, মানে এখন মানে রসিকলা কেউ নাই নাকি?
মানে পানু সিংহ যন্ত্রণা তাতে সেইখানে ছিল
এখন রসিক গিলা কি ওই,
নাই,
মানে থেকে গেছে সে এবার ইয়া করছে বিশ্রামে, থকি ছাড়াতে গেছে নাকি?
আর এদিকে একটা রসিক, এই যে এটা দড় রসিক। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রসিক ছিলেন নাকি?
হ্যাঁ, মানে
সাইডে ছিল, সাইড ছিল
আচ্ছা, সাইড রসিকটা।
জরকা খোলাখুলি পর্যন্ত ছিলি, তারপরে ভাগনাটা বলছে আমি লাগাবো, তো ঠিক আছে নিচে তো ভাগনা বলছে লাগাবো, তো বলি সে ভাগনা মানে জানে না
হ্যাঁ, কারণ নিয়ম তো বাবু একটাই যে তিনজনের বেশি ঢুকতে দিবে নাই। আচ্ছা, ভাগিনা হচ্ছে কি বলে মত্তার কুটুম না কি বলে একটা
কুটো,
মতের গরু।
মামা ভাগিনা মত্তার কুটুম,
তাহলে লাগাবো আর কি।
তো ভাগিনা আল্লাহর বড় হতে পারা যায় না।
না না,
আচ্ছা আচ্ছা
তবে এখানকার কমিটির খুব অসংখ্য ধন্যবাদ এর আগে, যথাযথ পুরো সম্পূর্ণ ব্যবহার ভালো করেছে এখনো পর্যন্ত করছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইয়ার পরে আমরা সেরকম এই খেলাটা আর কোথায় খেলা দেখতে পাবো এই বছর?
আশ্বিন
আর
এরপর
মাসে, আশ্বিন মাসে
আশ্বিন মাসে গ্রামের আসর হয়
ওই গায়ে গায়ে
না, বাইরে দেখা যাবে আশ্বিন মাসে।
আশ্বিন মাসে। আর গ্রামে কখন হয়?
গ্রামে আমাদের পৌষ মাস চলে যায়।
গ্রামে পৌষে মাসে, মানে ফাঁকা দিন না হলে গ্রামে হয় না,
পৌষ মাসে হয়। আচ্ছা, তার আগে কিন্তু গ্রামে বাইরে একবার খেলবে নাকি?
বাইরে একবার খেলবো।
হ্যাঁ, বাইরে আর একবার দেখাই যাবে। তাও
আশ্বিন মাসে আমরা কোথাও সেরকম কাড়া
আচ্ছা, গ্রামে কিরকম প্রাইস থাকবে?
51 থাকবে,
গ্রামে প্রায় ওই 51 ছিল, 51 থাকবে প্রায়।
আচ্ছা, যেটা সবার মানে এ গ্রেড প্রাইস সেটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই থাকবে। হ্যাঁ, এইবারে তো হারাধন বাবু 51।
আর জ্বর কিরকম দেখে দেখে নেবেন না? জ্বর দেখে দেখে নেবেন।
জ্বর দেখা দেখি নাই, মানে
জোর নাই, জোর দেখা দেখির কোনো ইহা নাই। যে এইবারেই তো পাবলিকেই বলবে যে আমরা
একবার তো
ঘুরে যদি হারাধন বাবু আনে না,
কেমন কাড়াকে জোর দিয়েছিলি, মানে
হ্যাঁ
ঘুরে যদি হারাধন বাবু আনে,
হারাধন বাবু।
হ্যাঁ,
আমরা রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ
ঘুরে লাগাবে।
হ্যাঁ, মানে জিনিসটা হচ্ছে, হ্যাঁ
আর এই খেলাটাই।
হ্যাঁ, এই কাড়াটাই ওটা যদি হ্যাঁ যদি হয়তো
আরে ভাই কাড়াটা ছাড়ে অন্য কোনো ডুপ্লিকেট আনবো আমরা, কাড়া
আচ্ছা, মানে যেটা পরাজিত
ওটা কোনো ইহা
এইটাই।
ওয়ার সাথে হলে,
হিসাবে না,
হ্যাঁ,
ওয়ার সাথে পরাজিত হয়েছ।
বন্ধুত্ব হিসাবে যে মানে তোমার।
মানে একটা জিনিস আছে দেখো, ব্যক্তি যদি বলে যে ভাগা কাড়ার সঙ্গে না লাগাবো
হুম, হ্যাঁ
হ্যাঁ
সেটা অলগ ব্যাপার,
হ্যাঁ
হ্যাঁ,
লেকিন আন্দার এই কাড়াই 51
হ্যাঁ,
যদি হারাধন বাবুর নাম দেয় তো ঘুরিয়ে আমরা দিতে রাজি আছি।
প্রাইজ। হ্যাঁ
আগে দিয়ে দিবে।
হ্যাঁ,
হ্যাঁ, যদি দেই তবে হ্যাঁ, উনায়ও লাগাতে পারে বলে আমি হার মার কাড়ার সঙ্গে নাই লাগাবো কেন, আমি একবার ভাগানছি, ওটা বন্ধুত্বর খাতির।
বন্ধুত্ব। হ্যাঁ, সে তো বটে। হ্যাঁ, ওটা তো ব্যাপার। হ্যাঁ, বন্ধুত্বর খাতিরে বলা হয়েছে, যদি মানে উনি নাম দেয় তাহলে উনার আগে চান।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, জানছে একদম ওনার আগে। হ্যাঁ
বাহ,
কাড়া আমরা 51 প্রাইজ, আর
হুম
আচ্ছা, মানে ধরুন 10টা নাম পড়লো, তার মধ্যে যদি হারাধন বাবু থাকলো, হারাধন বাবু যদি থাকে, হারাধন বাবু থাকলেও লটারি হবে।
যে কেউ নাম দিতে পারে, লটারি হবে, লটারি নাই তখন লটারি হবে। হ্যাঁ লটারি হবে।
মানে সেই টাইমে সেই
কেন লটারি হবে?
হ্যাঁ,
মুহূর্তে যে আগে থাকবে মানে
ওইখানে পানু সিং নাম দিতে পারে, শত্রুঘ্ন নাম দিতে পারে,
আচ্ছা আচ্ছা,
হুম
আরো ব্যক্তি আছে,
হ্যাঁ
হ্যাঁ, আর যদি ওইটা তোমার ডাইরেক্ট যদি
মানে মহান ব্যক্তি।
মানে কমেডির মধ্যে যাবে,
হারাধন বাবুকে বলা হয় তাহলে বলে খাই দেখো আমাদের উপর মানে।
হারাধন তো
হ্যাঁ
হ্যাঁ, তো ও সব আমাদের ইয়া নাই।
অমন ব্যক্তি এখন নাই কেউ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হারাধন বাবু অমন ব্যক্তি নাই কেউ এখন, তাহলে মহান
আচ্ছা,
মানে কমেডি হিসাবে কমেডি হিসাবে কাম সেই টাইমে
মহান ব্যক্তি আছে। তাহলে
মানে
চলতে দেবে।
কমেন্ট নাই, লটারি হবে,
যত লাগনি হবে তত ভালো। লটারি করবে না লাগনি যে দেখে দেবে লটারি।
লটারি নাই, লটারি।
ওই লাগনি যদি পুরাই পড়ে তাহলে
হ্যাঁ
আর যদি একটা
মানে
লটারি হবে, আর যদি
সেরকম মানে পিলি কাড়া তো পড়লো,
কমেন্ট হিসাবে, যাকে বলে কমেন্ট হিসাবে লটারি।
হ্যাঁ,
যদি একটা পিলি কাড়া পড়লো, একটা ভালো কাড়া পড়লো, আর তারপরে
তাহলে ভালো টাকা দিয়ে হবে।
দু চান্স লিয়ে হবে।
আচ্ছা
পেলি কাড়া যদি লটারি হয়ে গেল,
হ্যাঁ
হ্যাঁ
সেকেন্ড চান্স লিয়া যাবে,
সেকেন্ড চান্সে লিয়ে যাও।
হ্যাঁ ঠিক।
লিয়া যাবে।
আচ্ছা আচ্ছা
লটারি যদি
মানে মোট
আচ্ছা
খারাপ জড় হয়ে যায়,
কথা হচ্ছে রসিকের প্রতি অনুরোধ, মানে যে কেউ নাম দিতে পারে, হয়তো যদি পেলু কাটা যে চার পাঁচটা পড়ে গেল তো সেটা নিয়ে আমরা পাবলিক বুঝবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা।
আমি বলি
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাবেন। তো এরপরে আমরা আপনাদের কাছে যেটা হচ্ছে আপনার পাঁচটি কাড়ার মধ্যে যে কাড়াটি আপনার জয়ী হয়েছে ঝাড়খণ্ড থেকে আগত হয়ে বালকডি আসরে, সেই কাড়াটি আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি, যেটা হচ্ছে আপনার তপন মাহাতো। নকার নাম কাড়াটা
তপন মাহাতো এখন কাড়াটা আপাতত পরিচালিত, আগে
পরিচালিত হচ্ছে ওর নামে
জেঠুর নামে চলতেছিল
চলতেছিল তোমার
আগে চক্রধর মাহাতো।
চক্রধর মাহাতোর নামে চলতেছিল। হ্যাঁ
জেঠুর নামে চলছিল,
চক্রধর মাহাতো মানে তো বিরাট সে পুরানো রসিক।
হ্যাঁ, পুরানো রসিকু।
হ্যাঁ, পুরানো রসিক।
জেঠুর নামে চলছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওনার নামটা সবাই কিন্তু জানে, কিন্তু এই যে তপন যখন বলছে তখন কিন্তু একটা নতুন নতুন জায়গা লাগছে।
না না, জেঠুর নামে চলতেছিল, এখন নতুন করে নাম করে লাগা হলো, নতুন করে প্রাইজ জিতে হলো এবারে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। এরপরে সেই তপন অর্থাৎ চক্রধর বাবুর ছেলে নাকি, ওনার খেলাটা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, ধন্যবাদ।
তোমারই হলাম গো, তোমারই হলাম। এই মহান ভালোবাসা আজ থেকে তোমায় দিলাম। এই মহান ভালোবাসা আজ থেকে তোমায় দিলাম।